পুঁটি মাছ।
এটা কি? না রে ভাই, একের মাছ, একের একের এক সেই সাইজের ইলিশ মাছ দেখেন।
কি এটা পুঁটি? কত কত কন?
6000 টাকা নিলাম চলতেছে।
6000।
এটা কি? এটা কি?
বড় ইলিশ। এটা কি?
এটা কি বুঝছিলাম না তো ভাই, সিনা সিনা লাগবা লাগছে।
এটা কি? এটা কি?
এটা কি?
পুঁটি মাছ।
না রে ভাই, একের মাছ, একের একের এক সেই সাইজের ইলিশ মাছ দেখেন, বিশাল বড়।
কি এটা পুঁটি? আইকা 35 35 35, 36, 35, 4000, 4000, 42, 42, 42, 45, 45, 45, 45, 45, 45, 45, 46, 46, 47, 47, 48 double, 48, 48, 48, 5000, 5000, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5600 ডবল, 5600, 5600, 5800, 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 5800 সরান।
4000 টাকা নিলাম চলতেছে, 4200 টাকায় দেখেন। 4500 টাকা ডাক চলতেছে, 5200 টাকা নিলাম চলতেছে। বড় বড় সাইজের ইলিশ মাছ খুব কমই পাওয়া যায়, অনেকদিন পর আসছে এত বড় সাইজের ইলিশ। দেখেন একদম সেই লেভেলের কঠিন সাইজের। 5800 টাকা নিলাম চলতেছে। 5800 টাকায় নিলাম বিক্রি হলো মাছগুলি দেখেন।
2500, 25 টাকা, 2600, 250 টাকা, 250, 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 250 টাকা, 2900, 29 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3400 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 টাকা,
বড় বড় সাইজের দুইটি ইলিশ মাছ 2600 টাকায় নিলাম চলতেছে। দেখা যাক কয় টাকা নিলাম হয়। ওই দেখেন বড় বড় সাইজের মাছ আসতেছে।
3400 টাকা নিলাম চলতেছে।
টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400।
3400 টাকা ইলিশ মাছগুলি বিক্রি হলো। আসেন যাই ঘাটে।
আয় কত?
একদম পদ্মার অরিজিনাল রুই মাছ
2200 টাকা, 2200, 2300, 2300 টাকা, 25 টাকা, 2500, 2500 টাকা। ইশারা দিলে যদি মুখে না কও, না না মুখে না করলে ইশারা দিলে আমি যা করব তাই। 2500 টাকা, 2500, গরমা করলে 25 টাকা, 2500, 2500 টাকা, 2500, 25 টাকা, 2500 না 2500, 2500 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500।
2500 টাকায় নিলাম চলতেছে মাছটি।
অনবর দেখ, 2400, 100 টাকা পারলাম না।
2400 টাকায় বিক্রি,
17,500 না 16,500? 500, 5500 টাকা, 5500, 5500, 5500 টাকা, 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 6000 টাকা, 6000, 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 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000, কত?
5500 টাকা নিলাম চলতেছে পাঙ্গাস মাছটি। 6000 টাকা নিলাম চলতেছে।
6000 টাকা, 6000।
6000 টাকা বিক্রি হলো মাছগুলি।
আয় টাকা, আয় টাকা, কত?
পাঙ্গাস মাছটি দেখেন, এখন রিটা মাছ আসছে পদ্মার,
2500, আর 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2600, 250 টাকা, 250, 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 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা।
2800 টাকা নিলাম চলতেছে। 2800 টাকায়
মামা 2000 না?
পদ্মার কঠিন সাইজের বাইলা মাছ দেখেন,
না না 2100। কত? 2000 টাকা, 2200।
বড় বড় সাইজের বাইলা মাছ 2200 টাকা নিলাম চলতেছে।
2600, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, আগে কাটাক, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 সরান,
2700 টাকায় বিক্রি।
2700। কেন নাইলে তো হারানা পড়ো।
পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ
এটা পিওর। আর কত কান টাকা ইয়ে নিছি ওই যে পাশে কত কান? 2500 টাকা, 2600, 2700, 250 টাকা, 250, 250 টাকা, 2900, 2900, 3000 টাকা, 31, 3000, 3100, 3200, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3500, 3500, 3600, 3700, 3700 টাকা, 3700, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 সরান, 37, 3700।
2600 টাকায়, 2800 টাকা নিলাম চলতেছে মাছের, চিংড়ি মাছের। 3700 টাকায় বিক্রি হলো চিংড়ি মাছগুলি।
কত?
ও ভাই, ভাই কত হয়েছে মাছ? কত?
3700।
3700 টাকা। দেখেন কতটা ফ্রেশ মাছ, বড় বড় সাইজের বাইলা মাছ আসছে দেখেন,
লেখা লাগবো নি?
কঠিন বাইলা।
না না ভিডিও করে ছাড়তে পারতেছি না।
বাতেন দমান না সিগারেট খা। ও পারে না, ওই পরান, এই এই কল লাগবো না। বড় ভাই আইছে, বড় ভাই আইছে, বড় ভাই হাজির।
না 1500।
ভাই এই কারণে যাই কিছু করে এটা পচারি থাক থাক। 1500 টাকা, 1600, পচারি হন কে? 1600 টাকা, 1600, 1600 টাকা, 1800, 1800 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 টাকা, 1800।
1800 টাকা নিলাম চলতেছে বড় বড় সাইজের বাইলা মাছ,
বর্দা নিয়ে দা
1800 টাকায় বিক্রি হলো।
1700, কত কাপ? 2000 টাকা, 2100, 2200, 2300 টাকা,
কত হয়েছে ভাই?
250,
1700 টাকা না? বড় বড় সাইজের বাইলা মাছ একদম পদ্মার
250, 250, 250 টাকা, 2900, 3000, 3100,
ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ দেখেন,
3200, 3300, 3400, 3400 টাকা, 3500, 3500, তিনজন, 3500, 3600, 3600 টাকা, 3600 সরা।
3600 টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের চিংড়ি মাছ।
3500।
1000 21 গ্রাম আছে
পদ্মার ফ্রেশ
কই গেল কাম গেল
বাইরে আছে।
চিংড়ি মাছ
কাম গেল কাম গেল বাইকের
2000 2000 2100 গ্রাম 2100 2100 2200 2200 2300 গ্রাম 2300 2300 2300 2300 24 একা 2400 2400 24 একা 25 গ্রাম 2400 খালি 24 2400 24 একা 24 ডবল 25 গ্রাম 24 ডবল 2400 খালি 24 2400 2400 2400 2400 2400 রাখ।
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল আরসা গেল আরসা গেল বাইকের কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
মাত্র 2400 টাকা বিক্রি হলো এক ঝাঁকা চিংড়ি মাছ, বেলে মাছ
হয় 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টান। ওই 2100 লন।
2200 টাকা।
হয় কতক্ষণ? কত? কতক্ষণ?
বড় বড় সাইজের বাইলা মাছ,
পাকা 800, পাকা 900, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 50, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, পাকা 1450, পাকা 1450, পাকা 1450, পাকা 1450, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500,
পদ্মার ফ্রেশ পিয়ালি মাছ 1450 টাকা মাছের ডাক যেতেছে। অতিরিক্ত দাম যায় আসলে, অনেক সময় দেখা গেছে মাছের দামটা মানে দামের তুলনায় মানে টাকার তুলনায় মাছের দাম অনেক বেশি হয়ে যায়।
পাকা 1500।
হয় কতক্ষণ?
1500 টাকায় বিক্রি হচ্ছে।
কত কত কত? পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 450, 450, 450, 450, 450, 450, 450, 450, 450 আছে, 450 চারজন, 450, 500 টান হয় 500। কতক্ষণ?
100 মারে না কতক্ষণ
পদ্মার অরিজিনাল পোয়া মাছ
আয় কত আয় যা দিছে কো তুই এক সেটি দেখছস কি জিনিস? কত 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 আয় কত আয় 1200 টাকা, 1300 টাকা, 1314 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 15 টাকা, 1500, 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 15 টাকা, 1550, 15 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 দে, কয় দিবে? আর 16 টাকা, কিসের টাকায়?
মাত্র 1600 টাকায় বিক্রি হলো মাছগুলি। চলেন যাই।